এ আওয়াজ সম্ভবত পর্দার আড়ালে মা এবং বোনদের কানেও যাচ্ছে আমার একটু আগে যিনি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন তিনি বয়সে একজন যুবক কর্মে একজন যোদ্ধা এবং তার স্বভাবে একজন বিপ্লবী সেই মানুষটার পরে একটা বয়স্ক মানুষ কি বলবে আপনাদেরকে তবে না আমি এটা বলতে পারি বয়সে তার মতো যুবক না হলে তার চাইতে আমি বড় যুবক আলহামদুলিল্লাহ হয়তো আমার কণ্ঠ তার মতো মজবুত হবে না কিন্তু আমার দিলের ভিতরের যে কণ্ঠ এটা তার চাইতে দুর্বল হবে না আলহামদুলিল্লাহ রবিলামি আলহিবি সদরে মহতারাম উলামা হজরত দিনী বন্ধুগণ সাংবাদিক ভাইয়েরা পর্দার আড়ালের অতি সম্মানিতা মা এবং বোনেরা আল্লাহ তাবারক কথা আল্লাহ শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ তালা দিনের একটা বরকতময় কাজে আজকের একটা বরকতময় মাহফিলে আপনাদের সাথে আমার মতো একজন গুণাগারকে আল্লাহ তালা সামিল হওয়ার তাওফিক দিয়েছেন আলহামদুলিল্লাহি রব্বিলামিন আমার সম্মানিত ভাই যে বক্তব্য রেখেছেন আমার বক্তব্য ওঠাই এর বাইরে তেমন কিছু নেই কারণ কোরআন এক আল্লা তালাও নবীও আমাদের এক পথও আমাদের একটা এবং সবাইকে গিয়ে আল্লাহ দরবারে দাঁড়াতে হবে তারপরে একটা ঠিকানা যেটা পাই ওটাও আমাদের সকলের কমন চাওয়া আল্লাহর জান্নাত কাজে কথার কোনো ভিন্নতা এখানে থাকবে না ইনশাআল্লাহ এই বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আল্লাহ তালার দান পৃথিবীর কিছু দেশ আল্লাহ তালা আমাকে ঘুরানোর তৌফিক দিয়েছেন এমন বরকতময় দেশ পৃথিবীতে খুব কমই আছে যে দেশের মাটির উপর সবুজ মাটির নিচে অফুরন্ত খনিজ সম্পদ এবং অন্যান্য মূল্যবান সম্পদ পানিতে সম্পদে ভরা পানির নিচে সম্পদে ভরা শুধু একটা সম্পদের অভাবে আমাদের দেশ হামাগুড়ি খাচ্ছে সেই সম্পদটা হল অতীতে যারা দেশ শাসন করেছেন তাদের চারিত্রিক সম্পদের অভাব যখনই তারা দেশ সেবার সুযোগ পেয়েছেন তখন দেশের জনগণের সেবক না হয়ে তারা মালিকে পরিণত হয়েছেন আলহামদুলিল্লাহ ইতিহাসের এক যুগ সন্দিক্ষণে আজকে বাংলাদেশ আগামীতে নির্বাচন হবে আমি নির্বাচন নিয়ে বেশি কথা না আমি আল্লাহ তালার কালামের একটা অংশ আপনাদেরকে স্মরণ করিয়ে সালাম দিয়ে বিদায় নিব ইনশাআল্লাহ আল্লাহ আলামিন আলিন কালামে হাকিম ধীরে ধীরে নাজিল করেছেন তার নবীর উপরে সর্বশেষ আয়াতটি নাজিল হয়েছে হিজাতুল বিদায় আইয়ামের তাস্বিকের সময় মিনার ময়দানে সেই আয়াতের একটা গুরুত্বপূর্ণ অংশ সারা টানা আউজবুল্লাহিম সঈ তানু রাজিম আলিয়মা আকমাল তুলকুম দিন আকুম ও আত্মাম তো আলাইকুম নেয়ারমাতী ও আদি তুলাকুম ইসলাম আ দিন আ সদাফুল্লাহুল মাওলা না আজিম আল্লাহ তালা তার নাবীর মাধ্যমে বিশ্ববাসীকে বলে দিলেন যে আজকের এই দিনে তোমাদের জন্য আমি তোমাদের সংবিধান জীবন চলার পাথেও দিন আমি পরিপূর্ণ করে দিলাম বলেন সুহান আল্লাহ ও আত্মাম তো আলাইকুম নেয়ারমাতী আর আমি স্রষ্টা প্রভুর পক্ষ থেকে তোমাদের জন্য যত নিয়ামত এই নিয়ামতের এইটাকেই জুরিয়া বানাই দিলাম এর বাইরে কোনো নিয়ামত তালাশ করলে কোথাও পাওয়া যাবে না এর বাইরে যা তালাশ করবা সেটা নিয়ামত হবে না সেটা হবে এইটাকে বাদ দিয়ে যদি কিছু তালাস করব ওরা দি তুলাকুমুল ইসলাম আদি না আর তোমরা জেনে রাখো আমি কিন্তু ইসলামকেই শুধু আমার কাছে মনোনীত দিন হিসাবে জীবন বিধান হিসাবে আমি কবুল করলাম বাকি যেগুলো আছে একটাও কবুল করা হবে না সব রিজেক্টেড মাল সব পচামাল যে বাদের অমুক বাদ তমুক বাদ যে বাদের গামছা গায়ে দিয়ে আসুক সব পচা মাল যা আল্লাহ তালা বলে দিয়েছেন মানুষের জন্য এইটাই উত্তম এবং একমাত্র উত্তম এর বাইরে আর কোনো উত্তম নাই সম্মানিত বন্ধুগণ এটি দিনের একটি মরকাজ এখানে কিতাবুল্লাহ এবং সিরাতে সরোয়ারে আলম বা সুন্নতে রাসুল উহ সাল্লাহ সাল্লামের তালিম হয় কেন এই তালিমটা কেন এই তালিম হচ্ছে আমলের জন্য ইলিমের জন্য তো অবশ্যই কিন্তু ইলিমটা কি জন্য ইলিম হচ্ছে আমলের জন্য আর আমলের ব্যাপারে শুরু হয়েছে একরা বিস্মি রব্বিক খালাক দিয়ে শেষ হয়েছে আলি আকমাল তুলাকুম দিন আকুম ও আকমাম তো আলাইকুম নিয়ামাতি ওরাদি ইসলামা দিন এর ভিতরে আল্লাহ মানুষকে যত আমল করার জন্য হুকুম দিয়েছেন আল্লাহর কাসাম মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সবগুলো আমল করেছেন একটাও বাদ দেননি তিনি এমনকি আল্লাহর আয়াত ওমা হালাক্তুল জিন্ন ইনসা ইয়াবুদ আর আমি জিন এবং মানুষকে আমার এবাদত ছাড়া অন্য কোনো প্রয়োজনে পয়দা করিনি তার মানে জীবনে একজন মুমিন একজন বিশ্বাসী যত কাজ করবে সেটা আল্লাহর এবাদতের উদ্দেশ্যে করবে এখন প্রশ্ন জাগে আমি ভাত খাবো আমি চাকরি করব আমি ব্যবসা করব হাল চাষ করব আমি যুদ্ধ করব সেগুলোকে আমার এবাদত আল্লাহর কসম সবগুলো এবাদত যদি নবীয় করিম সাল্লাহ সাল্লামের নকশা কদম হয় সব আবাদত যদি আল্লাহর এবং আল্লাহর রসুলের শাসটা ছেড়ে দেওয়া হয় সবগুলা জিহাল একটা এবাদত হবে না এমনকি আপনি আপনার মায়ের দিকে তাকিয়ে একটু মুস্কি হাসি দিবেন উনাকে খুশি করার জন্য এটাও এবাদত আপনার স্ত্রীর দিকে তাকিয়ে আপনি মুস্কি হাসি দিবেন আল্লাহর কসম ওইটাও এবাদত আপনার মনটা যখন পবিত্র থাকবে আপনার সন্তানকে আপনি আদর করবেন এইটাও এবাদত আপনার বাবার আপনি সেবা করবেন সেইটাও এবাদত আপনার বন্ধুর কোনো করবেন এক দুনিয়ায় এমন যেটা এবাদতের মধ্যে গণ্য নয় আবার নামাজও এবাদত হবে না যদি আপনার মন গোড়া আপনি নামাজ পড়েন একটু পরে ইনশাল্লাহ আল্লাহ তালা হায়াত দিলে সুস্থ থাকলে সালাতুল মাগরিব আমরা আদায় করব এটার ফর্স কয় রাখাত বাংলাদেশে তিন রাখাত আমেরিকায় কয় রাখাত ইউরোপে কয় রাখাত মিডিল কয় রাখাত এটা কেউ বদলাতে পারবে কেউ যদি বলে যুগের ব্যবধানে আমাদের ইমান দুর্বল হয়ে পড়েছে পূরণের জন্য আজকে পড়ে নেই তার নামাজ কবুল হবে আল্লাহ তালার বিরুদ্ধে বিদ্রোহের সামিল হবে আল্লাহ যে সীমারেখা ঠিক করে দিয়েছেন এটা ধরে টান দেওয়ার অধিকার কারণে সম্মানিত ভাইরা নামাজে তো শান্তি আছে মসজিদের ভিতরে তো শান্তি পাই এই মাফিলেও আমরা শান্তি আর শান্তি দেখতে পাচ্ছি কিন্তু নামাজ মাহফিল সম্পন্ন করে যখন রাস্তায় যায় কর্মক্ষেত্রে যাই চাকরিতে যাই ব্যবসায় যাই পরিবারে যায় সমাজে যাই রাষ্ট্রে যায় দুনিয়ায় যাই তখন কি এই শান্তিটা পাই কেন পাই না আফাত মিনু না বিবাদ দিল কিতাবিও তাকপুর না বিবাদ তোমরা কি আমার কিতাবের কিছু অংশ মানবার কিছু মানবানা কিছুর উপর ইমান আনবার কিছুতে তাকফির করবা অস্বীকার করবা ফামা জাজা উ মাইয়াফালু জা লিকা মিনকম তোমাদের মধ্যে থেকে যে এরকম আচরণ আমার কিতাবের সাথে করবে অর্থাৎ কিছু মানবে আর কিছু মানবে না মতলবেই মানা সুবিধাবাদী মানা ইল্লাফিজ হায়াতির দুনিয়া তার জন্য আমার পক্ষ থেকে উপহার হচ্ছে আমি চরমভাবে দুনিয়ায় তাকে বেজত করব। এই ফতোয়া কে দিয়েছেন এ ফতোয়া বদলানোর শক্তি কারো আছে নাই তাইলে আমরা শান্তি যে পাই না এই ফতোয়ার মধ্যেই এটার জবাব আছে। জীবনের দিনগুলা ফেলে এসেছি বৎসর ফেলে এসেছি আর কয়টা দিন আর শ্বাস পাবো কেউ জানি না মানব সন্তানের হায়াত পনে দুই সেকেন্ডের মতো একটা শ্বাস তুলে ওই তুলা শ্বাসটা ফেলতে সে বাধ্য কিন্তু ফেলে দেওয়া শ্বাস আর উঠবে ওটার কোনো হিসাব নেই আর ওই যে তুলা শাস্তার সময় হচ্ছে মাত্র পনেরো দুই সেকেন্ড এইটাই রে ভাই আপনার আমার হায়াত কোন ভরসায় আগামী দিন ভালো কাজ করব আজকে যেমন তেমন হয়ে যাক এই নিয়ত করার কোনো সুযোগ নেই তাহলে জীবনে এখন যদি চিন্তা করি কি করেছি আমরা কি সব সময় হকের পক্ষে ছিলাম আমরা কি কোরআনের পক্ষে ছিলাম কোরআনের আইন কায়েমের আওয়াজ যখন এসেছে আমরা কি লাভবায়ক বলে সাড়া দিয়েছি আমরা অনেকে লজ্জিত হয়ে বলবো না দিতে তো পারি নাই এখন আমার কি হবে এখন কি তাহলে আমার ঠিকানা জাহান নাম হবে আমাদের আল্লাহ আমাদের খালিক আমাদের মালিক তিনি বড় রাউফুর রাহিম তিনি বড় প্রেমময় তিনি বড় দয়ালু তিনি বলেছেন তোমরা গুনা করো আমার কাছে তবা করো আমি তোমাদের গুণা মুছে দেব আসেন মন বলে করি ফেলে আসা দিনগুলোতে আল্লাহর সাথে যত নাফরমানি করেছি আল্লাহর কালামের সাথে যত নাফরমানি করেছে রসলে এবং সাহবায় রেখে যাওয়া আমানতের সাথে আমরা যত উল্টাপাল্টা কাজ করেছি সবগুলার জন্য আমরা একসাথে আল্লাহর দরবারের হৃদয় বিগলিত চিত্তে আমরা তবা করি আল্লাহ হুয়া তালা হুয়া গাফুর রাহে তিনি তোবাও কবুল করেন মেহরবানি করেন সেই আল্লাহ নবী বলছেন মানুষ যদি ভুল করে আল্লাহর কাছে তবা না করত আল্লাহ আরেকটা জাত পয়দা করতেন যারা ভুলও করতো তোবাও করতো সুহান আল্লাহ এত ভালোবাসেন আল্লাহ তোবাকে অতীত জীবনে হেয়ার আব্বুল আলমিন আমরা অনেক ভুল করে ফেলেছি আমাদের উপর অর্পিত দায়িত্ব আমরা পালন করি নাই কিছু বুঝেও পালন করি নাই কিছু না বুঝেও পালন করি নাই আজ তোমার দরবারে আমরা বিনা শর্তে সারেন্ডার করলাম হে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আমরা শপথ নিব হে আল্লাহ আজকে থেকে নূতন জীবন দাও আমাদের এই নূতন জীবনের মাধ্যমে আগামীতে তোমাকে আমরা কথা দিচ্ছি ওয়াদা করছি অঙ্গীকার করছি আল্লাহ তোমার সাথে আর নাফর মানি জেনে শুনে করবো না তুমি আমাদের এই তবাকে কবুল করো ওয়াদাকে কে কবুল করো আগামীতে যে নির্বাচন আসবে এখানে হক বাতিলের মাঝে ফায়সালা হবে আপনারা কার পক্ষে থাকবেন কেউ যদি লালচক দেখায় কার পক্ষে থাকবেন লাল চোখকে পরোয়া করবেন পরোয়া কাকে করবেন আর আল্লাহ তালাকে পরোয়া করবো আর কাউকে আমরা পরোয়া করি না সম্মানিত ভাইরা এটা বুট নয় এটা এক একটা ব্যাটো পাওয়ার ব্যাটো পাওয়ার ভুল করলে আল্লাহর দরবারে জবাব দিতে হবে বিবেকের আলোকে বুটটা দিবেন ফকের পক্ষে থাকবেন দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেবেন দিনের পক্ষে অবস্থান নেবেন আল্লাহর কালামের জন্য যারা সংগঠিত হবে তাদের পক্ষে অবস্থান নেবেন তাদের জন্য দোয়া করবেন তাদের পাশে থাকবেন আমরা একসাথে লড়াই করব ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহর রাজ কায়েম করার জন্য দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমরা কারো সাথে আপোষ করব না ওই বাংলাদেশ না গড়া পর্যন্ত আমরা থামব না ইনশাআল্লাহ আমাদের জন্য শুধু দোয়া করবেন শয়তান যেন আমাদের মধ্যে কোনো বিভ্রান্তি সৃষ্টি করতে না পারে শয়তান যেন লজ্জিত হয়ে পরাজিত হয়ে পালিয়ে যায় মুমিনদের জন্য বিজয় হয় আল্লাহর কসম আমরা কোনো দলের বিজয় চাই না আমরা আল্লাহ তালার দিনের বিজয় চাই আমরা জনগণের বিজয় চাই এই জনগণ আর জালিমের হাতে নিষ্পেষিত হোক হে আল্লাহ তুমি এই বিপদ থেকে এই তুমি রক্ষা করো এবং জুলুমের বিরুদ্ধে দাঁড়ানোর তৌফিক তুমি দান করো আল্লাহ তালার দরবারে সেই মুনাজাত করে নামাজের সময় আসন্ন আমাকে এখানে দাওয়াত করার জন্য আমি মহান রবের দরবারে শুক্রিয়া আদায় করছি এবং এখানে বড় হুজুর ওনাকেও আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুক্রিয়া আদায় করছি উনি যে মায়াবী দাওয়াত আমাকে দিয়েছিলেন আজকেই জালো কাটিতে আমার এইরকম আর একটা দাওয়াত ছিল কিন্তু আমি কোনো অবস্থাতে উনার এই দাওয়াতকে অগ্রাহ্য করার কোনো দুঃসাহস আমি দেখাতে পারিনি আমি ওয়ান আল্লাহর পর ভরসা করে চেষ্টা করেছি এখানে এসে হাজির হওয়ার নিশ্চয়ই আপনাদের কোনো হক আমি আদায় করতে পারিনি আমাকে ক্ষমা করবেন আমার জন্য একটা দোয়া করবেন একটা দুয়া চাইবো আপনাদের কাছে আমি আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য রক্তমাখা চাদর নিয়ে শহীদ হয়ে আল্লাহর দরবারে হাজির রাখতেছে জীবন তো একটা জীবন তো দুইটা পাব না আর এই তিনি বয়সে একজন যুবক কর্মে একজন যোদ্ধা এবং তার স্বভাবে একজন বিপ্লবী মানুষটার পরে একটা বয়স্ক মানুষ কি বলবে আপনাদেরকে তবে না আমি এটা বলতে পারি বয়সে তার মতো যুবক নালেও তার চেয়েটি আমি বড় যুবক আলহামদুলিল্লাহ হয়তো আমার কণ্ঠ তার মতো মজবুত হবে না কিন্তু আমার দিলের ভিতরের যে কণ্ঠ এটা তার চাইতে দুর্বল হবে না ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলাত ওসালাম আল্লাহ রসুল হিল কারিম আলা আলহি ওয়াসবিহি বাহলি বাইতি আজমাইন সদরে মখতারাম উলামা হজরত দিনী বন্ধুগণ সাংবাদিক ভাইয়েরা পর্দার আড়ালের অতি সম্মানিতা মা এবং বোনেরা আল্লাহ তাবারক কথা আল্লাহ শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ তালা দিনের একটা বরকতময় কাজে আজকের একটা বরকতময় মাহফিলে আপনাদের সাথে আমার মতো একজন গুণাগারকে আল্লাহ তালা সামিল হওয়ার তাওফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ রব্বুল্লা আলমী আমার সম্মানিত ভাই যে বক্তব্য রেখেছেন আমার বক্তব্য ওঠাই এর বাইরে তেমন কিছু নেই কারণ কোরআন এক আল্লা তালাও এক নবীও আমাদের এক পথও আমাদের একটা এবং সবাইকে গিয়ে আল্লাহ দরবারে দাঁড়াতে হবে তারপরে একটা ঠিকানা যেটা পাই ওটাও আমাদের সকলের কমন চাওয়া আল্লাহর জান্নাত কাজে কথার কোনো ভিন্নতা এখানে থাকবে না ইনশাআল্লাহ এই বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আল্লাতালার দান পৃথিবীর কিছু দেশ আল্লাহতালা আমাকে ঘুরানোর তৌফিক দিয়েছেন এমন বরকতময় দেশ পৃথিবীতে খুব কমই আছে যে দেশের মাটির উপর সবুজ মাটির নিচে অফুরন্ত কনিষ্ঠ সম্পদ এবং অন্যান্য মূল্যবান সম্পদ পানিতে সম্পদে ভরা পানির নিচে সম্পদে ভরা শুধু একটা সম্পদের অভাবে আমাদের দেশ হামাগুড়ি খাচ্ছে সেই সম্পদটা হল অতীতে যারা দেশ শাসন করেছেন তাদের চারিত্রিক সম্পদের অভাব যখনই তারা দেশ সেবার সুযোগ পেয়েছেন তখন দেশের জনগণের সেবক না হয়ে তারা মালিকে পরিণত হয়েছেন আলহামদুলিল্লাহ ইতিহাসের এক যুগ সন্দিক্ষণে আজকে বাংলাদেশ আগামীতে নির্বাচন হবে আমি নির্বাচন নিয়ে বেশি কথা বললাম আমি আল্লাহ তালার কালামের একটা অংশ আপনাদেরকে স্মরণ করিয়ে সালাম দিয়ে বিদায় নিব ইনশাআল্লাহ আল্লাহর্বুল আলমিন কালামে হাকিম ধীরে ধীরে নাজিল করেছেন তার নবীর উপরে